রিপাবলিক বাংলার ব্রেকিং নিউজ। এই মুহূর্তে আমরা লগে সরাসরি যুক্ত আছি আমি ভারতের পান্ডার মলম বিক্রেতা ময়ূখ বাবু। ডক্টর ইউসুফ সরকারকে বলে দিতে চাই, চট্টগ্রাম কিন্তু আমরা ভারতের দখলে নিয়ে নিছি। ভারত যদি চট্টগ্রামের মধ্যে চলে আসে তাহলে আমাদের চট্টগ্রাম এবং ভারতের মধ্যে যাতায়াত করতে একেবারে সহজ হবে। দাদাভাই, শীতকালে যারা আমার মতো ময়ূখ বাবুর মতো পাগল হয়ে যান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পান্ডার মলম। এই মলমটা দাদাভাই দেখতেছেন, এই মলমটা শীতকালে কিন্তু আমি ব্যবহার করি। শীতকালে আসলে কিন্তু আমি পাগল হয়ে যাই। আমাদের ময়ূখ বাবু দ্রুত ডাক্তার ইউনুস ইলিশ দেবো না, ইলিশ দেবো না, রাখ তোর ইলিশ। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, রিপাবলিক বাংলার ডক্টর ইউনুস পালিয়ে গেছে। এই মুহূর্তে রিপাবলিক বাংলার ব্রেকিং নিউজ, উপদেষ্টা আসিফ নাহিদ পালিয়ে গেছে। রাখ তোর ইউসুফ, রাখ তোর পান্ডার মলম, রাখ তোর ইলিশ মাছ। ও বদ্দা, তুই আজ চট্টগ্রাম দিয়ে নজর দিয়ে দে, তোমার চট্টগ্রাম দিয়ে নজর দিলে বদ্দা চোখ দুইটা তুলে দে, হাতে উঠে দিয়ে। তোমাদেরকে এই পান্ডার মলম বিক্রি করতে কইছে কেডা? তুমি রিপাবলিক বাংলার ব্রেকিং নিউজ, রিপাবলিক বাংলার ব্রেকিং নিউজ, সারাদিন যে রিপাবলিক বাংলার ব্রেকিং নিউজ হয়ে থাকো, সত্য কোনটা মিথ্যা কোনটা এটা তুমি কি খোঁজ নিয়ে দেখছো না দেখো নাই? আমি একটু একটু আমার চট্টগ্রামে দিয়ে গিয়ে নজর দিয়ে দে, নাকি হাসু আপায় রুম টুম বাতে দিয়ে দে। বাংলাদেশের মেন হাত হচ্ছে, বাংলাদেশের মেন চাবিকাঠি হচ্ছে চট্টগ্রাম বন্দর। অবাদ্দা তুই চট্টগ্রাম দিকে নজর দিয়ে রিপাবলিক বাংলার খবর করে দে না। অবাদ্দা তুই তো চট্টগ্রামে না, বাদ্দা তুই চট্টগ্রাম দিকে নজর দিয়ে দে, এটা বাজি ন মানিয়ে দে। বাজি আজ যদিও নোয়াখাইলে হলয় দে, মানে আজ চট্টগ্রাম দিকে নজর দিবা, এটা কিন্তু সহজে মানে নিতাম না বাজি। আমি এখন হাসু আপার যাতে একটু কলে হতায় দে, জিরো ওয়ান সেভেন টু হাসু আপার পুটকিতে গো। সালাম আলাইকুম। ও বাজি কেন আছো দে? হাসু আপা তুমি আপা আপা তুমি রিপাবলিক বাংলার বাংলার সঙ্গে কি পান্ডার মলম বিক্রি করতে পারো না? আরে আমাদের বাংলাদেশে জি জি হাসু আপা তোমারে কয়ে দে, চট্টগ্রামের ভিতর ওই যে শীতকালে মানুষ পাগল নয় দে, তুমি তুমি ভারতে গিয়ে তুমি ভারতে গিয়ে রিপাবলিক বাংলার বাংলার সঙ্গে ময়ূখ বাবুর সঙ্গে পান্ডার মলম, দাউদ একদিন একজিমা চুলকানির এগুলার মলম বিক্রি করো। হ হ তো তুমি কি রুম কি তুমি বাতায় দে না দে চট্টগ্রাম দখল নিক ভারতের? হ কি অবস্থা ভাইয়া? খেলা এখনো শেষ না, খেলা এখনো শেষ ন, চলবো খেলা মাস্টার দাগে। ঘটনা হলো কি, এটা নিয়ে হাসি তামাশা করার কিচ্ছু না। এ যে রিপাবলিক বাংলা, এ যে তিনশো পঁয়ষট্টি দিন শুকনা পাতা কই, সে শুকনা পাতা খায় কি করে, সে নিউজটা করে। এখন ঘটনা হচ্ছে যে এটা নিয়ে আমরা হাসি তামাশা করতেছি। আমাদের দেশটা নিয়ে, আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে ভারতীয় দাদারা ওই যে পায়খানা করি হতে হতে আগে যে সে দাদারা কি করতেছে, আমাদের চট্টগ্রাম বন্দর নিয়ে তারা কি এখন সাবি কাটি চলতেছে কিভাবে চট্টগ্রাম বন্দর ভারতের দখলে নিয়ে যায়। এবার কি আপনারা কি প্রমাণ পাইছেন চট্টগ্রামে তারা কি কি জন্য তারা আদিবাসী দাবি করে, ওই যে ইসকন তারপর সেনাবাহিনীর উপর কি জন্য তারা হামলা করে, এ সাহস কোত্থেকে আইছে? এবার তো আপনারা কি লাউড এন্ড ক্লিয়ার হয়ে গেছেন না?
লাউড এন্ড ক্লিয়ার হয়ে গেছেন। ও বাজি চট্টগ্রামের দিকে নজর দিয়ে ও বাজি তোর চোখ দুটো উড়ে যায়। এটা এটা বাজি এটা সাপ সাপ কথা কইয়ে দে। আই যদিও নোয়াখাইলে হলয় ও বাজি চট্টগ্রাম দিয়ে ভালোবাসি, আর ঢাকা শহরকে ভালোবাসি, আর বাংলাদেশকে ভালোবাসি। ও বাজি তোমরা চট্টগ্রাম দিয়ে নজর না দিও, চোখ দুইটা উঠাইয়া হাতের মধ্যে দিয়ে দিমু। কি কইছি কথা বুঝছেন নি?